নবম দশম বা এসএসসি ভূগোল দ্বিতীয় অধ্যায় নতুন বইয়ে আজকে আমরা 11 পৃষ্ঠা থেকে আলোচনা করব। মহাবিশ্ব ও পৃথিবী। ছায়াপথ, মিল্কি ওয়ে। কোনো একটি গ্যালাক্সির ক্ষুদ্র অংশকে ছায়াপথ বা আকাশ গঙ্গা বলে। তাহলে ছায়াপথ বা আকাশ গঙ্গা কাকে বলে? কোনো একটি গ্যালাক্সির ক্ষুদ্র অংশকে ছায়াপথ বা আকাশগঙ্গা বলে। এটা অনেক ইম্পর্টেন্স একটা এক কথায় উত্তর অথবা এমসিকিউ অথবা একটা সংজ্ঞা। অন্ধকার আকাশে এদের উজ্জ্বল দীপ্তি দীর্ঘ পথের মতো দেখায়। একটি ছায়াপথ লক্ষ কোটি নক্ষত্রের সমষ্টি। তাহলে একটি ছায়াপথ কিসের সমষ্টি? লক্ষ কোটি নক্ষত্রের সমষ্টি। লক্ষ কোটি নক্ষত্রের সমষ্টিকে কি বলা হয়? ছায়াপথ। শীতকালে রাত্রিবেলা পরিষ্কার আকাশে লক্ষ্য করলে উত্তর দক্ষিণে বেশ বড় পরিসরযুক্ত তেজদীপ্ত স্বচ্ছ দীর্ঘ আলোর রেখা দেখা যায়। তারকা খচিত এই আলোর পথই হলো ছায়াপথ। তাহলে তারকা খচিত এই আলোর পথকে কি বলা হয়? ছায়াপথ। বিজ্ঞানীরা একে বিরাট চক্রাকার মণ্ডল বলে অনুমান করেন। সৌরজগৎ এরকম একটি ছায়াপথের অন্তর্গত। উল্কা। রাতের মেঘমুক্ত আকাশে অনেক সময় মনে হয় যেন নক্ষত্র ছুটে বেড়াচ্ছে, কোনো নক্ষত্র বেল এই মাত্র খসে পড়ল। এই ঘটনাকে নক্ষত্র পতন বা তারা খসা বলে। তাহলে উল্কা কাকে বলে? প্রথমে এটা একটু পড়ে নিতে হবে। উল্কা বা তারা খসা একই বিষয়। এরা কিছু আসলে কোনো নক্ষত্র নয়, এদের নাম উল্কা। মহাশূন্যে অজস্র জড়পিণ্ড ভেসে বেড়ায়। তাহলে মহাকাশে অসংখ্য জড়পিণ্ড কি করে বেড়ায়? ভেসে বেড়ায় জড়পিণ্ড। এই জড়পিণ্ডগুলো অভিকর্ষ বলের আকর্ষণে প্রচণ্ড গতিতে সেকেন্ডে প্রায় 3 কিলোমিটার পৃথিবীর দিকে ছুটে যাচ্ছে। বায়ুর সংস্পর্শে এসে বায়ুর সঙ্গে ঘর্ষণের ফলে এরা জ্বলে ওঠে, ফলে এদের ছুটন্ত তারা বলে মনে হয়। তাহলে উল্কা, ছুটন্ত তারা, তারা খসা, নক্ষত্র পতন বলা হয়। বেশিরভাগ উল্কাপিণ্ড আকারে বেশ ক্ষুদ্র। তাহলে বেশিরভাগই উল্কাপিণ্ড আকারে কি হয়? ক্ষুদ্র হয়, খুবই ক্ষুদ্র। বেশিরভাগ উল্কাপিণ্ড আকারে কেমন হয়? ক্ষুদ্র হয়, খুব ক্ষুদ্র হয়। ধূমকেতু।
ধূমকেতু মহাকাশে মাঝে মাঝে এক প্রকার জ্যোতিষ্কের আবির্ভাব ঘটে। তাহলে মহাকাশে মাঝে মাঝে এক প্রকার জ্যোতিষ্কের আবির্ভাব ঘটে, তাকে বলা হয় কি ধূমকেতু। এদের একটি মাথা ও একটি লেজ আছে। তাহলে ধূমকেতুর কি আছে? একটি মাথাও আছে, একটি লেজও আছে। এইসব জ্যোতিষ্ককে ধূমকেতু বলে। মহাকাশে মাঝে মাঝে এক প্রকার জ্যোতিষ্কের আবির্ভাব ঘটে, এদের একটি মাথা এবং একটি লেজ আছে, তাকে কি বলা হয়? ধূমকেতু। একটা সংজ্ঞা হয়ে গেল, অবশ্যই দেখে রাখবা। যেগুলো দেখে দিচ্ছে এগুলো তোমরা দেখে রাখবা এবং সেগুলো ভালো করে মেমোরাইজ করা ট্রাই করবা। ধূমকেতু আকাশের এক অতি বিস্ময়কর জ্যোতিষ্ক। সৌরজগতের মধ্যে ধূমকেতুর বসবাস হলেও এরা কিছুদিনের জন্য উদয় হয়, আবার অদৃশ্য হয়ে যায়। সূর্য চারদিকে অনেক দূরে দিয়ে এরা পরিক্রমণ করে। সূর্যের নিকটবর্তী হলে এদের দেখা যায়। এরা সূর্য যত কাছাকাছি আসতে থাকে তত এর লেজ লম্বা হতে থাকে। এরা অনেক দীর্ঘ কক্ষপথে সূর্যকে পরিক্রমণ করে বলে একে অনেক বছর পর পর এরা আবির্ভূত হয়। জ্যোতির্বিজ্ঞানী এডমন্ড হ্যালি যে ধূমকেতু আবিষ্কার করেন তা হলো হ্যালির ধূমকেতু নামে পরিচিত। তাহলে জ্যোতির্বিজ্ঞানী যে ধূমকেতু আবিষ্কার করে তার নাম কি ছিল? Edmund Halley. Edmund Halley. তার নাম অনুসারে সেটার নামকরণ করা হয়েছে হ্যালির ধূমকেতু। তাহলে সর্বপ্রথম ধূমকেতু আবিষ্কার করে কে? Edmund Halley. তার নাম অনুসারে এটার নামকরণ করা হয়েছে হ্যালির ধূমকেতু। তো হ্যালির ধূমকেতু কত বছর পর একবার দেখা যায়? ৭৬ বছর পরে একবার দেখা যায়। অনেক ইম্পর্টেন্ট একটা এমসিকিউ। হ্যালির ধূমকেতু কত বছরে একবার দেখা যায়? ৭৬ বছর পর পর শুধুমাত্র একবার হ্যালির ধূমকেতু দেখা যায়। হ্যালির ধূমকেতু ২৪০ খ্রিস্টপূর্ব অব্দ থেকে দেখা যায়। তাহলে হ্যালির ধূমকেতু কত খ্রিস্টপূর্ব অব্দ থেকে দেখা যায়? ২৪০। সর্বশেষ দেখা গেছে হ্যালির ধূমকেতু কত সালে? ১৯৮৬। ১৯৮৬ সালে সর্বশেষ হ্যালির ধূমকেতু দেখা যায়। প্রথম দেখা গিয়েছিল ২৪০ খ্রিস্টাব্দে। গ্রহ। মহাকাশে কতগুলো জ্যোতিষ্ক সূর্যকে নির্দিষ্ট সময় নির্দিষ্ট পথে পরিক্রমণ করে। এদের নিজেদের কোনো আলো বা তাপ নেই। মহাকর্ষ বলের প্রভাবে এরা সূর্যকে কেন্দ্র করে আবির্ভূত হয় বা আবর্তিত হয়। এরা সূর্য থেকে আলো ও তাপ পায়। এই তাপের উত্তপ্ত হয়। এরা তারার মতো মিটমিট করে জ্বলে না। এসব জ্যোতিষ্ককে গ্রহ বলে। তারার মতো মিটমিট করে জ্বলে না, এসব জ্যোতিষ্ককে কি বলে? গ্রহ বলে। আমাদের সৌরজগতের ৮টি গ্রহ হলো। আমাদের সৌরজগতে কয়টি গ্রহ রয়েছে? ৮টি।
8টির ভিতরে তাহলে আমাদের সৌরজগতে টোটাল কয়টি গ্রহ আছে? 8টি। একটি হচ্ছে বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শনি, ইউরেনাস, নেপচুন ইত্যাদি। তাহলে উপগ্রহগুলো কি কি? কিছু কিছু জ্যোতিষ্ক গ্রহকে ঘিরে আবর্তিত হয়, এদেরকে উপগ্রহ বা চাঁদ বলে। তাহলে কিছু কিছু জ্যোতিষ্ক গ্রহকে ঘিরে আবর্তিত হয়, যেসব গ্রহকে ঘিরে আবর্তিত হয় তাদেরকে বলে চাঁদ, উপগ্রহ বা চাঁদ বলে। মহাকর্ষ বলের প্রভাবে এরা গ্রহকে কেন্দ্র করে ঘোরে। তাহলে কিসের প্রভাবে গ্রহকে কেন্দ্র করে ঘোরে? মহাকাশ বলের প্রভাবে, এটা মনে রাখতে হবে। এদের নির্দিষ্ট আলো বা তাপ নেই। তাহলে গ্রহ বা উপগ্রহের নির্দিষ্ট কোনো আলো নেই, এরা সূর্য বা নক্ষত্র থেকে আলো ও তাপ পায়। চাঁদ পৃথিবীর একমাত্র উপগ্রহ। তাহলে পৃথিবীর গ্রহের একমাত্র উপগ্রহ কোনটিকে বলা হয়? চাঁদকে। এটা অনেক ইম্পর্টেন্ট, দেখে রাখো। পৃথিবীর গ্রহের একমাত্র উপগ্রহ কোনটিকে বলা হয়? চাঁদকে। কোনো কোনো গ্রহের উপগ্রহ আছে, কোনোটির নেই। বুধ ও শুক্রর কোনো উপগ্রহ নেই। কোন দুটি গ্রহের কোনো উপগ্রহ নেই? বুধ ও শুক্র গ্রহের। অনেক ইম্পর্টেন্স, দেখে রাখবা। আমি যেগুলো দেখে দিচ্ছি সেগুলো দেখে রাখবা এবং এগুলো নোট ডাউন করে ফেলবা। তাহলে বুধ ও শুক্রের কোনো উপগ্রহ নেই। তাহলে কোন গ্রহের উপগ্রহ নেই? বুধ ও শুক্র। বিজ্ঞানে উন্নতির সঙ্গে সঙ্গে নতুন নতুন উপগ্রহ আবিষ্কৃত হচ্ছে। কৃত্রিম উপগ্রহ, মানুষের তৈরি বিভিন্ন উপগ্রহ আছে যারা পৃথিবীর চারদিকে ঘুরছে, এদের বলে কৃত্রিম উপগ্রহ। মানুষের তৈরি যত উপগ্রহ আছে সবগুলোকে বলা হয় কৃত্রিম উপগ্রহ। এগুলো কিন্তু সূর্য চারদিকে ঘুরছে। আবহাওয়া পূর্বাভাস, তথ্য আদান প্রদান, গোয়েন্দা নজরদারি, খনিজ সম্পদের সন্ধান, পরিবেশ দূষণ নির্ণয় ইত্যাদি কাজে এসব কৃত্রিম উপগ্রহ ব্যবহার করা হয়। তাহলে এসব কৃত্রিম উপগ্রহ কি কি কাজে ব্যবহার হয়? আবহাওয়ার পূর্বাভাস, তথ্য আদান প্রদানের ক্ষেত্রে, আর কি গোয়েন্দা নজরদারি, খনিজ সম্পদের সন্ধান, পরিবেশ দূষণ থেকে নির্ণয় করতে এই কৃত্রিম উপগ্রহগুলো ব্যবহার করা হয়। কি কারণে ব্যবহার করা হয় সবকিছু দেওয়া আছে। সৌরজগৎ, সোলার সিস্টেম। সূর্য এবং তার গ্রহ, উপগ্রহ, গ্রহাণুপুঞ্জ, অসংখ্য ধূমকেতু ও অপনীত উল্কা নিয়ে সৌরজগৎ গঠিত। সূর্য সৌরজগৎ কেন্দ্রে অবস্থান করছে। তাহলে সৌরজগতের কেন্দ্রে অবস্থান করছে কোনটা? সূর্য। সৌরজগতের কেন্দ্রে অবস্থান করছে কোনটা? সূর্য। কেন্দ্র মানে মাঝখানে, মনে করো এটা সৌরজগৎ, কেন্দ্র মানে মাঝে, এই কেন্দ্রে অবস্থান করছে কোনটা? সূর্য। গ্রহগুলো মহাকর্ষ বলের প্রভাবে সূর্য চারিদিকে ঘুরছে।
প্রচুর গ্রহ আছে, সেটা মহাকর্ষ বলের প্রভাবে সূর্য চারিদিকে ঘুরছে, সূর্যের চারিদিকে ঘুরছে গ্রহগুলো। সৌরজগতের যাবতীয় গ্রহ উপগ্রহের নিয়মকে হলো সূর্য। সৌরজগতের যাবতীয় গ্রহ উপগ্রহের নিয়ন্ত্রক কে? সূর্য। যত সৌরজগতের যত গ্রহ আছে, উপগ্রহ আছে, নক্ষত্রপুঞ্জ আছে, সবকিছু নিয়ন্ত্রণ করে কে? সূর্য করে। এই জন্য এই টিকটা অনেক ইম্পর্টেন্স। সৌরজগতের যাবতীয় গ্রহ উপগ্রহের নিয়ন্ত্রক কে? সূর্য। সূর্যকে ভিত্তি করে সৌরজগতের যাবতীয় কাজকর্ম চলে। তাহলে কাকে ভিত্তি করে সৌরজগতের যাবতীয় কাজকর্ম চলে? সূর্যকে। কাকে ভিত্তি করে সৌরজগতের কাজকর্ম চলে? সূর্যকে। এই মহাবিশ্বের বিশাল ভার মধ্যে সৌরজগৎ নিতান্ত ছোট। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলে কমেন্ট করো, ভালো লাগলে লাইক করো, চ্যানেলে সাবস্ক্রাইব করো, পেজ হলে ফলো করো। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone, take care, love you, Allah Hafiz, bye bye.